আসসালামু আলাইকুম। এটি হাই স্পিড নয়, তবে একটা স্ট্যান্ডার্ড স্পিডের রিচার্জেবল ফ্যান, যা তৈরি করা হয়েছে 6 ভোল্টের অরিজিনাল কপারের মোটর দিয়ে এবং যার মধ্যে ব্যবহার করা হয়েছে উন্নত মানের হাই স্পিড ফ্যানের বডি এবং স্টিলের বেস এবং স্টিলের নেট। ফ্যানটির স্পিড কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয়েছে একটি উন্নত মানের ডিসি রেগুলেটর, যার মাধ্যমে আপনি নিজের সুবিধা মতো স্পিড কন্ট্রোল করতে পারবেন। ফ্যানটিকে চার্জ করার জন্য ডিসি চার্জিং পোর্ট হিসেবে রাখা হয়েছে 9 ভোল্টের একটি ইনপুট জ্যাক এবং সাথে থাকছে একটি 9 ভোল্টের চার্জার। এই ফ্যানটিতে ব্যাকআপের জন্য ব্যবহার করা হয়েছে উন্নত মানের লিথিয়াম ব্যাটারি এবং ব্যাটারির সর্বোচ্চ সুরক্ষার জন্য ব্যবহার করা হয়েছে ব্যালেন্স বিএমএস, যা ব্যাটারির ফুল চার্জে অটোকাট করে এবং ওভার ডিসচার্জ হওয়া থেকে ব্যাটারিকে রক্ষা করে এবং সকল সেলকে সমানভাবে চার্জ করে। এবং এইটির চার্জিং ব্যাকআপ লো স্পিডে 2 ঘন্টারও বেশি সময় চলবে এবং ফুল স্পিডে 1.5 ঘন্টারও বেশি সময় চলবে। যাদের অল্প টাকায় অল্প পরিমাণে ব্যাকআপ চান তারা এটি নিতে পারেন। এটির বর্তমান দাম নির্ধারণ করা হয়েছে 1600 টাকা। ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। তবে আরেকটি কথা, যারা ব্যাকআপ বেশি চান বা আরও কিছু ফিচার অ্যাড করতে চান অবশ্যই জানাবেন, নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অবশ্যই কাস্টমাইজ করে তৈরি করে দেওয়া হবে।